এখানে সুন্দর জামা হয়েছে।
তুমি মার সাথে কথা বলবে না?
বলো না, বলো না।
মার সাথে কথা বলবে না কেন?
আমি আমাকে তুমি মারছো। হ্যাঁ, তুমি মারছো।
তুই
তুমি মারছো।
হ্যাঁ,
তুমি মারছো।
তুমি আমার সাথে কথা বলবে না কেন?
না। তো এখন তুমি মারছো।
আমি তোমাকে মেরেছি।
দিদিকে।
তুমি আমার সাথে কথা বলবে না?
গাড়িতে মামা বাড়ি যায়।
তুমি মামার বাড়ি যাও। মা চলে যায়।
হ্যাঁ,
মা চলে যায়। মা চলে যায়।
গাড়িতে নিয়েও চলে যাও।
গাড়ি নিয়ে চলে যেতাম। মা তোমাকে মেরেছি।
চলে যাও মামা বাড়ি।
কি? হ্যাঁ, তুমি তুমি বুম দিয়ে যাবে?
আমি যাবো।
তুমি তুমি এই বুমটা দিয়ে মামাই বাড়ি যাবে?
হ্যাঁ।
ও, আমাকে নেবে?
যাবে?
নেবে?
আচ্ছা, ওটা
তুমি তুমি মার সাথে নাক শেষ?
আমাকে দে।
মার সাথে নাক শেষ?